ওরা লেগে ডিম পারে না।
আহ
কাকুরা ডিমটা কুসাই লাই কি দিলে দিতে
ও ওয়াও, পুরো মাথা নষ্ট একদম শেষ।
বেশি শক্ত হয়।
হ্যালো গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে মাথা নষ্ট একটা ফুচকার ব্যবস্থা করছি। ও গাইস, টক বানানো কিন্তু কমপ্লিট। দেখেন কঠিন একটা টক হয়েছে, দেখেন এটা না সেই হয়েছে রে।
লেবু কেটে দিতে দেওয়া লাগবে। নষ্ট হয়েছে।
নষ্ট করে পাঁচ পাঁচ না
আহ আলু গাইস, এখন আলু ফাইনালি আমাদের কিন্তু প্রায় শেষের দিকে, কারণ এখন আলু চিটকে নিচ্ছি দেখেন। ও ও মাই গড,
ডিমটা কোন ভিতরে দিস
গাইস দেখেন এখন ডাউল দিয়ে দিচ্ছি। ও কথা নিয়ে দেখেন, ও মাই গড,
এ লাগে বাচ্চা না
লবণ দে।
ধরা যাবে না, ধরা যাবে না। সাবিন এই তিনটে এসে দে।
মেডিসিন
হুম
আমার আসিস না, আমার আসিস না, পাওয়া হইছে
কি রে কটা দিছিস?
দেখি কি আমার হলো সব ক্লিয়ার।
দুটে এটা শুনে দুটে।
আর দিস নি, আর দিস নি।
ও ভাই, আমার একটু দেখা। ও মাই গড গাইস, কালারটা দেখেন পুরো মাথা নষ্ট কালার হইছে ভাই রে।
এই
হুম হুম হুম
দিক দিয়ে
দেখেন কালি কালার।
তিনটে দিয়ে দিলাম।
হুম দে।
হ্যাঁ ভেঙে দিয়ে দি,
লবণ দিছি ওটার ভিতরে।
কোন লবণ দিয়া এটা এটা দিবা লাগছে দেখি।
হুম
খাই খাই চেক করে হলে একটু পরে
ডিমটা এটার পর। আমি এই জায়গা বানা তোরা, আমি বসে বসে দেখি। আমি আর পরিষ্কার হবি না নেই কটা আমি
তো ফুচকা না হলে ফুচকা বাইরে যাবান, সমস্যা কি বুঝলাম না। এটা কিন্তু ফাইনাল হয়ে গেছে,
ফাইনালি আমাদের কিন্তু হয়ে গেছে। ও মাই গড, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। টকটা দেখাও, টকটা দেখাও, আর কতগুলো ফুচকা দেখাও।
মাথা নষ্ট।
ও ভাই দেখেন সবই যা সাদা। ও মাই গড, আর টক দিয়ে দেখাই তুই, ঠিক আছে?
কি রো কি লাগুজে ইয়া
ও মাই গড,
তো দেখ খাওয়ার আগে আসে।
মেয়েদের ক্রাশ। ওকরা বাস, ওকরা বাস।
না না,
আলু ভর্তা বাগ বাগ করে দিতে দিয়ে খাওয়ারে, এটা আমার তোমার তো পরাণ সবা লাগছে না।
সর সর, এটা সরা।
ডিম দিয়ে কুসাই উপর দে।
ওরা নিয়ে গেছে, ডিম পড়ে না। তাই বেছিলি নাকি?
না, ভিডিও ভিডিও। হ্যাঁ সাবিন, সাবিন খা। ও আমাদের কিন্তু
ও বাবা ডাক দিছে রে, হয়ে গেছে।
সাবিন একটু খাই দেখো।
অসুখ মল দে।
টকটা আটু লাগতো। আহ
কাকুরা দাও, ডিমটা কুচাই লাই, ডিমটা কুচাই দিতে নাই দি দি।
হ্যাঁ, বোম্বাই মরিচ দিছিস?
হুম।
ঘ্রাণ বেরিয়েছে।